ক্রাইম হলে প্রথম কাজ FIR করা, কিন্তু আমরা অনেকেই জানি না সঠিকভাবে FIR করার পদ্ধতি, যার ফলে মামলা দুর্বল হয়ে যায়। চলুন আজকে লিগ্যাল লেন্সে আমরা আলোচনা করি পাঁচটা এমন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, যা জানলে আপনি আপনার অধিকার রক্ষার লড়াই আরো ভালো করে করতে পারবেন। প্রথমত, অভিযোগপত্রটি সবসময় লিখিত আকারে থানায় নিয়ে যাবেন। মনে রাখবেন, মৌখিকভাবে থানায় গিয়ে যদি বলেন আমি FIR করতে চাই, থানা সেটা গ্রহণ করবে না। এবং সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, অভিযোগপত্রটির নিচে অবশ্যই লিখবেন, আমার অভিযোগপত্রটিকে FIR হিসেবে গ্রহণ করতে অনুরোধ করছি। এই লেখাটা অভিযোগপত্রে লেখা মাস্ট। দ্বিতীয়ত, FIR এর কপিতে চেষ্টা করবেন যতটা সম্ভব নির্ভুল এবং সঠিক তথ্য দেওয়ার। যেমন অভিযোগপত্রে সবসময় দিন, সময়, তারিখ, যদি অভিযুক্তর নাম জানা থাকে অভিযুক্তর নাম, সাক্ষী থাকলে সাক্ষী, প্রমাণ, যা কিছু থাকুক সমস্ত তথ্য দিয়ে FIR কপিটা লেখার চেষ্টা করবেন। এতে আপনার মামলাটাও স্ট্রং হবে এবং পুলিশের তদন্ত করতেও সুবিধা হবে। চেষ্টা করবেন যতটা সম্ভব তথ্যভিত্তিক লিখিত জমা পড়ে। তৃতীয়ত, FIR নিতে পুলিশ বাধ্য। অনেক সময় হতে পারে আপনি থানায় FIR দিতে গেলেন, পুলিশ বলে এটা আমার জুরিসডিকশনের বিষয় না বা আমি FIR নেব না। মনে রাখবেন, সেক্ষেত্রে জিরো FIR এর ব্যবস্থা আছে। আপনি ভারতবর্ষের যে কোনো থানায় FIR করতে পারেন এবং সেখানকার পুলিশের দায়িত্ব আপনার যেই জুরিসডিকশনের ঘটনা ঘটেছে সেই থানায় অভিযোগপত্রটিকে পাঠিয়ে দেওয়ার। এবং দ্বিতীয়ত, পুলিশ আপনার FIR নিতে বাধ্য, এটা আপনার নাগরিক অধিকার। ফোর্থ পয়েন্ট হলো, FIR এর কপিটা অবশ্যই সংগ্রহ করবেন। মনে রাখুন, একবার যখন আপনার FIR registered হয়ে যাবে, থানার দায়িত্ব থাকবে বিনামূল্যে একটা FIR এর কপি আপনাকে দেওয়ার এবং 2-3 দিনের মধ্যেই থানা আপনাকে ডেকে FIR এর কপি দেবে। যদি থানা সেটা না দেয়, অবশ্যই আপনি উচ্চতর কর্তৃপক্ষকে জানাতে পারেন। পঞ্চমত, কখনো মিথ্যা FIR করবেন না। অনেক সময় প্রতিশোধ নেওয়ার বশে অনেকে মিথ্যা FIR করে, কিন্তু এটা আইনের চোখে অপরাধ, যার জন্য জেল বা জরিমানা বা উভয়ই হতে পারে। সবসময় সত্য তথ্য দিয়ে FIR করুন, যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা পায়। মনে রাখবেন, FIR কোনো ভয়ের বিষয় নয়, বরং আপনার অধিকার রক্ষার প্রথম ধাপ হলো FIR। তাই আইন জানুন এবং ন্যায় বিচার আরো সহজ হয়ে যাবে আপনার কাছে। লিগ্যাল লেন্স, যেখানে আইন পৌঁছায় সাধারণ মানুষের কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো আইনি কথায়।